আমাদের সেকেন্ড স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়ে।
Congratulations to new house. Congratulations. Thank you, thank you.
আমাদের এই বাড়ি কেনার সাথে যারা সংযুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই মিলে সাপোর্ট না করলে আসলে কখনো পসিবল ছিল না।
যে আমাদের নতুন বাসা।
আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই আমার এক বান্ধবী বা বড় আপুকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো জুলাই মাসের ছাব্বিশ তারিখ, বৃহস্পতিবার। বাসা থেকে মাত্র বের হচ্ছি। আমরা এখন আছি নিউ ইয়র্কে। কিছুক্ষণের মধ্যে অন্য একটা স্টেটে চলে যাব আমাদের সেকেন্ড স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়ে। দুদিন আগে পোস্টে একটা কথা আমি লিখছিলাম আমার ফেসবুকে যে স্বপ্ন দেখা ভালো, তবে নিজের সাধ্যের মধ্যে যতটুকু ততটুকুই দেখা উচিত। কারণ হলো যখন স্বপ্ন ভেঙে যায় তখন কিন্তু অনেক কষ্ট লাগে, তখন মনে হয় যেন জীবনটা এখানেই থেমে গেল। যাই হোক, আমি আবার একটু চা নিয়ে নিলাম। তো আমরা গাড়িতে উঠে গেলাম, এখন আমরা রওনা দিব। তো এখান থেকে সেখানে যেতে আমাদের সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো। প্রথমে নিউ জার্সি যেতে হবে। নিউ জার্সি যেতে হলে ওয়াশিংটন ব্রিজ পার হইতে হয়। আর দেখেন ওয়াশিংটন ব্রিজের সামনে এরকম বিশাল বড় একটা বিল্ডিং। এখানে অনেকগুলো বিল্ডিং আছে। বিল্ডিং এর নিচে কিন্তু পুরাটা রাস্তা, যেটা একদম নিউ ইয়র্ক থেকে নিউ জার্সিকে কানেক্ট করছে। আর পার হইলেই এই যে আমরা এখন চলে আসছি জর্জ ওয়াশিংটন ব্রিজে। জর্জ ওয়াশিংটন ব্রিজ পার হইলেই কিছুক্ষণ যাওয়ার পরে এখানে কিন্তু লেখা আছে, এই যে দেখেন, welcome to new jersey. আজকে একই দিনে আমরা তিনটা স্টেটের মধ্যে ঢুকতে পারতেছি। আমরা তো নিউ ইয়র্কে থাকি, একটা হলো নিউ ইয়র্ক, যাবো নিউ জার্সি, অলরেডি চলে আসলাম। আর থার্ড আর একটা স্টেট আছে। যাওয়ার পথে রাস্তার দুই পাশে কিন্তু অনেক সুন্দর ক্ষেত খামার করে এই নিউ জার্সির লাস্টের দিকে, কারণ এখানে মানে অনেকটা ভিলেজ টাইপের অনেক ফার্ম আছে, অনেক কিছুই আছে। যাই হোক, আবার যদি কখনো যাই তখন সেই ফার্মের ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো। তো দেখেন আমরা মানে যেতে যেতে এখন অলরেডি পেনসিলভেনিয়াতে চলে আসছি। Welcome to Pennsylvania.
এই যে আমরা চলে আসছি এখন পেনসিলভেনিয়া, আমার ফ্রেন্ডের বাসা। এই তো জেসমিনের বাসা। ওদের গ্রেপ গাছ কি সুন্দর হয়েছে। গ্রেপগুলো এগুলো ছোট ছোট গ্রেপ না, এই যে সব গ্রেপ গাছ সুন্দর। এদিকে হলো জেসমিনদের বাসার সামনের দরজা, সামনের গেটের হলো মেইন রাস্তা। এই যে বাসা।
আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তিনটা বাজে, তো আমরা একটা বাজে চলে গেছি। পরে আমার বান্ধবীর বাসায় গেলাম, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে এখন অফিসে চলে আসছি। তো গাড়িটা পার্ক করে এখন আমরা অফিসের দিকে চলে যাচ্ছি। টু থাউজেন্ড নাইনটিনে আমরা আমাদের প্রথম বাড়িটা কিনি, যেটা নিউ ইয়র্কে। তো আমার হাজব্যান্ডের অনেকগুলো ফ্রেন্ড ছিল যারা নিউ ইয়র্ক থেকে পেনসিলভেনিয়াতে চলে গেছে। আর টু থাউজেন্ড নাইনটিনে কিন্তু আমরা নিউ ইয়র্কে আমাদের বাসাটা কিনি। তো পেনসিলভেনিয়াতে আমরা একটা বাসা কিনবো এরকম একটা মনে মনে ইচ্ছা ছিল, কিন্তু কিনি কিনবো বা টাকা টুকা সবকিছু মিলে হয়তো আর কেনা হয় না। রিসেন্টলি আমাদের বাড়ির পাশে একটা বাড়ি বিক্রি হচ্ছিল, তো বাড়িটার দাম অনেক বেশি। যেই পরিমাণ মানে আমরা কালেক্ট করতে পারবো মানে বা যেই পরিমাণ আমাদের এফোর্ট আছে সেটা দিয়ে তো সেই বাড়িটা রাখা পসিবল না, কারণ ওইটা অনেক বেশি এক্সপেন্সিভ। তো হঠাৎ করে মনে হলো যে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, ওদেরকে ফোন দিয়ে বললাম যে একটা বাসা দেখেন তো আপনাদের ওইখানে রাখা যায় কিনা দেখি। তো পরে আমাদেরকে আমরা যেদিন বলছি তার পরের দিনই একটা বাসা খুঁজে পেলো, যেটা একদম ওনাদের বাসার কাছেই। তারপরে উইদিন ওয়ান উইকের মধ্যে আমাদের সবকিছু ডান হয়ে গেল। মানে বুঝতেই পারলাম না, আমাদের আসলে মেন্টালি ভাবে অতটা প্রিপেয়ার ছিলাম না যে এখনই সবকিছু হয়ে যাবে। যাই হোক, রিয়াজ ভাই, তারপরে হলো আরেকজন আছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ইকবাল ভাই, ওনারা সবাই মিলে বাসা দেখছে। আর ইনি হলো রেজা ভাই, যিনি আমাদেরকে এই বাড়িটা কিনতে হেল্প করছে। এই যে আমার পাশে যে ভাইটাকে দেখা যাচ্ছে, যিনি আমাকে পেপার ডকুমেন্টস গুলো বুঝাই দিতেছিল। মানে সবকিছু মিলাই খুব তাড়াতাড়ি আমাদের কাজটা হয়ে গেছে। তো আমরা নিউ ইয়র্ক থেকে সরাসরি ওই দিন রেজিস্ট্রি করতে যাই। এই জুন মাসের ছাব্বিশ তারিখে আমাদের রেজিস্ট্রির ডেট ছিল আর কি। এই তো ইনি কিন্তু রেজা ভাই। তো রেজা ভাই আমাদেরকে অনেক হেল্প করছে, মানে খুবই হেল্পফুল, যে কোনো সময় আসলে ফোন দিলে পাওয়া যায়। আমাদের এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলতে চাই, আপনারা কেউ যদি পেনসিলভেনিয়া বাড়ি কিনতে চান অবশ্যই রেজা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু অনেক হেল্পফুল, যেভাবেই হোক আপনাকে বাড়িটা কিনেই ছাড়বে। আমি কিন্তু কোনো প্রমোশন করতেছি না, প্রমোশন ভিডিও না, জাস্ট উনি আমাদেরকে যেভাবে হেল্প করছে সেটাই আপনাদের মধ্যে তুলে ধরলাম। আমাদের বাসাটা যেখানে কিনছি এটা হলো নর্থ ইস্ট ফিলাডেলফিয়া পেনসিলভেনিয়া। বাসার আশেপাশে মসজিদ, মাদ্রাসা, বাঙালি গ্রোসারি স্টোর, বাঙালি কমিউনিটি, সাথে স্কুল, কলেজ সবকিছু কিন্তু অনেক কাছাকাছি। আর আমার বান্ধবীর বাসা মাত্র এক মিনিট। কথা হইলো বাড়ি কিনতে গেলে এত পরিমাণ পেপারপত্র সাইন করতে হয়, মানে সাইন করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, এত টায়ার্ড হয়ে গেছিলাম। এই হলো আমাদের বাড়ির মানে ওনার, যার কাছ থেকে আমরা বাড়ি কিনছি আর কি। তো যাই হোক, তারা ছিল চাইনিজ, সে নাকি এই বাসাটা উনিশশো নিরানব্বই সালে কিনছে আর কি। তো এখন সে আপ স্টেটে চলে গেছে, এজন্য বাসাটা বিক্রি করে ফেলবে। তো আমাদের সাইন টেন করা শেষ, এখন আমাদেরকে চাবি টাবি বুঝাই দিচ্ছে বাড়ির মালিক প্লাস বাইরে সহ সবাই একসাথে। ফাইনালি আমরা বাড়িটা কিনেই ফেললাম আমেরিকাতে আমাদের সেকেন্ড হাউস, আলহামদুলিল্লাহ। তো এই বাড়িটা কেনার পেছনের গল্পটা অনেক কঠিন ছিল। আমাদের এই বাড়ি কেনার সাথে যারা সংযুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই মিলে সাপোর্ট না করলে আসলে কখনো পসিবল ছিল না।
Congratulations. Congratulations to new house. Congratulations, congratulations.
Thank you, thank you, thank you.
Thank you, thank you.
আমাদের নিউ হাউস, এই যে আমার হাউসের মধ্যে বান্ধবী নিয়ে ঢুকে গেলাম। এই যে আমাদের ফটোশুট চলতেছে এখন।
আমাদের বাড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার কারণে ফাইন্যান্স যেই অবস্থাটা না খুবই খারাপ ছিল, মানে এটা খুব খারাপ একটা অভিজ্ঞতা। আমার হাজব্যান্ড তো অলরেডি হাল ছেড়েই দিছিল যে না আমরা বাড়ি কিনতে পারবো না, আপনারা সবকিছু ক্যান্সেল করে ফেলেন। উনি হলো আমাদের মর্গেজের লোন অফিসার মিস্টার সিং, সেও কিন্তু অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক সাপোর্ট করছে। তো আমার হাজব্যান্ড মানে আশাই ছেড়ে দিছিল সবকিছু ক্যান্সেল করে দিবে, কারণ সে লাস্টের দিকে এসে আমাদের আরও পনেরো হাজার ডলার শর্ট পড়ে গেছিলো, যেটা মিলাইতেই পারি নাই কোনো মত। আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই আমার এক বান্ধবী বা বড় আপুকে, আমি তার নামটা এখানে বলতেছি না। আপু যদি লাস্ট মুহূর্তে আমাকে সেই পনেরো হাজার ডলার দিয়ে হেল্প না করতো তাহলে কিন্তু এই বাড়িটা কখনোই কিনা পসিবল হইতো না। আমি আপুর হাজব্যান্ডকে ফোন দিয়ে বলছিলাম যে ভাই আমরা এই পর্যায়ে এসে এখন এখানে আটকে গেছি, আপনারা যদি আমাদেরকে এই লাস্ট অ্যামাউন্টটা না দেন তাহলে আমাদের বাড়িটা ক্যান্সেল হয়ে যাইতেছে। যাই হোক, ওনারা আমাদেরকে মানে শেষ মুহূর্তে সেই টাকাটা দিয়ে আসলে বাড়িটা কেনার জন্য সাকসেস করছে। আর এমনিতে আমাদের যেহেতু ফাইন্যান্সিয়াল মেন্টাল কোনোটারই প্রিপারেশন ছিল না, তো এই এতগুলো টাকা কালেক্ট করা আমাদের পক্ষে অনেক কঠিন ছিল। আমার আর আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব তারাই কিন্তু আমাদেরকে এই বড় হেল্পটা করছে।
এই যে আমাদের নতুন বাসা, কেনাকাটা শেষ করে আজকে বাসার কাছে আমরা চলে এসেছি। এই বাসাটা টুইন বাসা, তো এই অর্ধেক আমাদের, ওই যে উপরে যে সাদা ডিভাইডারটা দেখা যাচ্ছে, এই অর্ধেক ওই পাশে একজনের, এদিকের এই অর্ধেক হলো আমাদের, তো এদিকে এই পিছনের অর্ধেকটাও আমাদের, সামনের দিকেও আছে।
আর আমাদের ডোরের সামনে যে বাসাটা, এই বাসাটাও কিন্তু একটা বাঙালি হাউস। ওই যে কর্নারে আছে দাঁড়ায় আছে, ওটা একটা বাঙালি হাউস। মানে এখানে বাঙালি বাসার কোনো অভাব নাই। ওই কর্নারে আছে বাঙালি হাউস। এই হলো ব্যাক সাইড।
হ্যাঁ, কেন করলো আমি
কেন
না, এটা বাঙ্গা ছিল, ওই যে একটা বাঙ্গা কাট, হ্যাঁ এটা বাড়াতে।
এরা মনে হয় কিছু একটা করে।
And uh, it's uh, from February fifteenth to February fifteenth of this year. Now we have month to month. Okay, we don't mind.
বাসাটা হলো ডুপ্লেক্স হাউস, এটা হলো কিচেন। তো কিচেনটা মাঝামাঝি আবার একটা পার্টিশন দেওয়া আছে, মানে ওয়াল করা আছে। মানে এখানের বাসাগুলা কিচেনটা ওপেন থাকে, ফার্স্ট ফ্লোর কিচেন আর লিভিং রুম। তো আমাদেরটা পার্টিশন দেওয়ার কারণে মনে হইতেছে একটু ছোট, কিন্তু বিশাল বড়। কিচেনের অর্ধেকটা ডাইনিং টেবিল রাখার জন্য প্লেস করছে, আর এই অর্ধেকটা হলো একদম রিয়েল কিচেন, রান্না বান্না চুলা টুলা সবকিছু এখানে আর কি। কর্নারটাতে জায়গা আছে, এখানে দুইটা উইন্ডো আছে দুই পাশে। উইন্ডোর কারণে অনেক আলো হইতেছে বা লাইটিং হয়। তো রেজা ভাই ভাড়াটির সাথে কথা বলতেছিল, আমাদের আগের ভাড়াটিটাই ছিল, আমরা ওনাকে মানে তারাই নাই, সে নাকি অনেক ভালো ভালো আছে সবাই বলছে। তো এখন আমি দোতলায় চলে যাচ্ছি, আর দোতলায় কয়টা রুম আছে সেটা দেখাচ্ছি। প্রথমে ঢুকতেই ওই সামনের দিকে গেলে হলো একটা বড় বেডরুম। এই বেডরুমটা মানে বড় আছে, এটারও লাইট আছে, জানালা আছে, মানে পর্যাপ্ত পরিমাণ লাইটিং আছে। ওই পাশে হলো ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে। এই যে রুমের সাথে মাঝখানে একটা ক্লোজেট আছে, তারপরে আর দুই কেক আগালে এই কর্নারে গিয়ে এখানে হলো আরেকটা রুম। ওরা তো আসলে বাচ্চা কাচ্চা থাকে, ঘর বাড়ি অনেক মেসি, এতটা সুন্দর না। যাই হোক, রুমটাতে কেউ ছিল না, উইন্ডো বন্ধ ছিল। তো এখানে মাঝখানে এসে হলো একটা বাথরুম। বাথরুমের ভিতরে অনেক সুন্দর টাইলস করা, কাজ করা। তো বরাবর সামনের দিকে গিয়ে ওই লাস্ট কর্নারে গিয়ে এখানে হলো আবার আরেকটা রুম। এই রুমটা আরো বেশি বড়, দুইটা বেড ওরা দিয়ে রাখছে, এখানেও ঠিক দুইটা জানালা আছে। আর এই বেডরুমের সাথে অ্যাটাচড করা হলো বাথরুম। বাথরুমগুলো অনেক বড় বড়, প্লাস সবগুলাই কাজ করা। তো বাসাটা ভিতর দিকে সবকিছু একদম অনেক সুন্দর পরিপাটি। আমাদের মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তবে বাইরের জায়গা একটু কম ছিল, সেজন্য আমার একটু পছন্দ কম ছিল, বাট যেহেতু পেয়ে ফেলছি সবকিছু একসাথে, তখন ভাবলাম যে নিয়ে নেই আর কি। আজকে থেকে দ্বিতীয় বাড়ির মালিক হয়ে গেলাম। জেসমিনদের বাসায় আসলাম, এসে একটু গল্প সল্প করলাম, করে এখন হলো বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বিকাল হয়ে গেছিল অলমোস্ট, কারণ ওই ভাড়াটিয়া সাতটায় বাসায় আসছে, ওর সাথে কথা বলে বলে বেরোতে বেরোতে আমাদের প্রায় আটটা চল্লিশ বেজে গেছে আর কি। আর বাসায় আর যাইতে এখন আমাদের সময় লাগবে দুই ঘন্টা। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে দোয়া করবেন। আমার না খুব ইচ্ছা যে আমেরিকার প্রত্যেকটা স্টেটে একটা করে বাড়ি কিনবো আর ঘুরতে যাবো। এই স্বপ্ন কখনো পূরণ হবে না আমি জানি, কিন্তু স্বপ্ন দেখতে তো দোষ নাই, তাই না? যদি পূরণ হোক আর না হোক। যাই হোক, এটা একটু ফান করেই বললাম। আসলে আমেরিকায় সামারটা অনেক সুন্দর, তো মন চায় প্রতি বছর সামারে ঘুরতে যাই আর কি।